Al-Faruk TV.
এই লোক কি করলো দেখেন, ইহুদিদের কিন্তু মাদ্রাসা আছে কোথায়? বিভিন্ন দেশে, পৃথিবীর বিভিন্ন দেশে ইহুদিদের মাদ্রাসা আছে। সেই মাদ্রাসায় কি করে, মুসলমান ছেলে দেখবেন হঠাৎ বিলিয়নটা ছেলে হারায় যায়, পাচ্ছেন না। এইগুলাকে নিয়ে আল্লামা রহমতুল্লাহ কেরানবী রহমতুল্লাহ একবার ইংল্যান্ডে গিয়েছে। ইংল্যান্ডে কত সালে? 1847 সালে। এই রহমতুল্লাহ কেরানবী রহমতুল্লাহ আলাইহি তিনটে বই তুলনামূলক ধর্মতত্ত্বের উপর, এটা হলো ইজহারে হক, যেটা আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব তর্জমা করছে, ইসলামিক ফাউন্ডেশন বেরিয়েছে। ইবতাল হিসাবে তিনটে বই খুবই, এই তিনটে বই পড়ে আহমদ দিদাত আহমদ দিদাত হয়েছে। আহমদ দিদাত হলো জাকির নায়েকের গুরু। আহমদ দিদাতের বই লিখেছেন 50,000 errors in Bible, বাইবেলের 15,000 50,000 ভুল। একজন মানুষ যদি বাইবেলের মধ্যে 50,000 ভুল ধরে, বুঝতে পারছেন? এর বই পড়ে পড়ে জাকির নায়েক জাকির নায়েক হয়েছে আহমদ দিদাতের বই পড়ে। আর আহমদ দিদাত আহমদ দিদাত হয়েছে কার বই পড়ে? রহমতুল্লাহ কেরানবী রহমতুল্লাহ আলাইহির বই পড়ে। এই রহমতুল্লাহ কেরানবীর অনেক বড় বাগ্মী ছিলেন। যখন ব্রিটিশরা বিশালভাবে খ্রিস্টান বানানোর মিশন নিয়ে নামছিল, তখন তাদের বিরুদ্ধে সবচেয়ে বড় বাগ্মিতায় চ্যালেঞ্জ হইত। একবার আগ্রার তাজমহলের পাদদেশে মিটিং হচ্ছে, কি হচ্ছে বাহাস, কার্ল ওই পাশে কার্ল গ্যাবন, আর এই পাশে হলো রহমতুল্লাহ কেরানবী রহমতুল্লাহ আলাইহি। রহমতুল্লাহ কেরানবী রহমতুল্লাহ আলাইহি যদি ঠকে তাহলে 10 লক্ষ মুসলমান সহ তিনি খ্রিস্টান হবে। সেকেন্ড বাহাসটা ছিল পূর্ব বাংলায় যশোরে। বাসটা কোথায় হবে? যশোরে। ওই কার্ল গ্যাবনের ছাত্র ছিল উইলিয়াম মুর, তিনি ছিলেন সোবে বাংলার গভর্নর, তিনি একজন পাদ্রী। তাকে দিয়ে সোবে বাংলায় আসা নিষিদ্ধ করে দিল। তাকে রহমতুল্লাহ কেরানবী সোবে বাংলায় আসতে পারবে না। তখন ওনার বই পড়ে দোলাটানা মোড়ে দর্জির দোকান ছিল মুন্সি মেহেরুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, তিনি মাত্র 6 জামা পড়ার মৌলবী ছিল, কিন্তু আরবি ভালো জানতেন। রহমতুল্লাহ কেরানবীর এই বইগুলো সব আরবিতে, উনি ওইগুলো অধ্যয়ন করে কার্ল গ্যাবনকে উনি চরমভাবে ঠকাই দিচ্ছে। ওরা রাইগে যাইয়ে ভাইসরয়কে দিয়ে ওনার বিরুদ্ধে হুলিয়া জারি করছে যে এই ভারতের মাটিতে উনি থাকতে পারবে না। তখন উনি চলে যায় হিজরত করে মক্কায়। মক্কায় তখন শাসন ছিল উসমানীয় খেলাফত। উসমানীয় খেলাফতের যে প্রতিনিধি তারা ঘুষ দিয়ে ওনার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করছে। পরে উনি চলে গেলেন ইস্তাম্বুলে। যাইয়ে ইস্তাম্বুলের যে মুসলিম বাদশাহ দ্বিতীয় মোহাম্মদ অত্যন্ত ভালো লোক ছিলেন, ওনার যোগ্যতা দেখে ওনাকে দায়ী হিসেবে পাঠালেন ইংল্যান্ডে। উনি যেহেতু তখনকার অটোমান সাম্রাজ্য, সেই অটোমান সাম্রাজ্য ভেঙে এখন 45 ভাগ হয়েছে মুসলমানদের। যখন ভারতবর্ষ মুসলমানদের ছুটে গেল, মুসলমানদের একটাই রাজত্ব ছিল মুসলমানের হাতে, সেটা কোনটা বলেন তো?
অটোমান সাম্রাজ্য। এই অটোমান সাম্রাজ্যের প্রতিনিধি হিসেবে উনি গেলেন ইংল্যান্ডে। ইংল্যান্ডের এক লর্ড, যে লর্ড একসময় ভারতবর্ষে চাকরি করেছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির পক্ষে, তিনি বলেন মৌলভী সাহেব আসেন, আপনার আশ্চর্য জিনিস দেখাবো। লর্ড নিয়ে গেছে একটা পুরানো কেল্লার মধ্যে। পুরানো কেল্লার মধ্যে দেখে বড় বড় পাগড়ি পরা, জুব্বা পরা, বুঝতে পারছেন, মনে হবে বড় বড় আলেম, কিন্তু বাম হাতে কোরআন শরীফ, বাম হাতে তাফসীরের কিতাব, আর ডান হাতে তারা হুক্কি খাচ্ছে, মদ খাচ্ছে। বাম হাতে হাদিসের কিতাব বা ফিকার কিতাব, ডান হাতে তারা সিগারেট খাচ্ছে। এইভাবে এই অবস্থা দেখে বলে এরা কারা? বলে এরা সব মুসলমানের ছেলে, এর মধ্যে আরবিয়ানরাই বেশি, এরা সব মুসলমানের ছেলে, এদেরকে আমরা পাক্কা খ্রিস্টান বানিয়েছি। এখন এদেরকে কোরআন হাদিসের জ্ঞান দিয়ে তাদের দেশে ছেড়ে দিব, যাতে ফেতনা চালু করতে পারে। বুঝতে পারছেন? এটা 1847 সালের ঘটনা। রহমতুল্লাহ ক্যান্টনমেন্ট তার কিতাবের মধ্যে লিখে গেছে কি ষড়যন্ত্র চলতেছে ইসলামের বিরুদ্ধে, বুঝতে পারছেন? ইসলাম নামধারী, লেবাসে ইসলাম, কিন্তু আসলে সে একটা কাট্টা কাফের। এরকম লোক আমাদের মধ্যে কাজ করতেছে। আমরা তো বলি ও বাবা কত বড় আল্লাহ। সেই মাদ্রাসার একজন ছাত্র হলো গোলাম মোহাম্মদ কাদিয়ানী সাহেব। যখন ব্রিটিশের বিরুদ্ধে মুসলমানরা তো 200 বছর যুদ্ধ করেছে, মুসলমানরা দেখলো যে আমরা একা করলে হবে না, তখন তারা যুদ্ধ করে হিন্দুদেরকে আনলো, খ্রিস্ট বৌদ্ধদেরকে আনলো, অন্যান্য উপজাতিদেরকে আনলো। যখন দুর্বার আন্দোলন চলছে সবাই মিলে, তখন দুইজন মুসলমান কুলঙ্গার এই ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ করাকে হারাম বলেছিলেন। তার মধ্যে একজন হলো গোলাম মোহাম্মদ কাদিয়ানী। বুঝতে পারছেন? সে প্রথম জামানায় কিন্তু ব্রিটিশের ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারী ছিল, কেরানি, বড় পোস্ট, কেরানি পোস্টে। আগে তো মানুষ কইতো যে ওরে তুমি চেনো, মোর দাদা চৌকিদার, চৌকিদার পোস্টে চাকরি করতো, তাই গর্ব করতো। মানে চাকরি তো মুসলমানের নাই, মুসলমান তো চাকরি পাইতো না, তাহলে চৌকিদারই বড় পোস্ট। কেন কইতো বলে তুমি চেনো মোর দাদা চৌকিদার, চৌকিদার পোস্টে চাকরি করে কইতো মোর দাদা চৌকিদার। সারা ভারতবর্ষের 200 বছরের ব্রিটিশ আমলে একজন মুসলমান ডিস্ট্রিক্ট জজ হয়নি, একজন মুসলমান ডিসি হয়নি। মুসলমানরা শিক্ষিত ছিল না। W W Hunter, the Indian Muslim নামক তার একটা বই আছে, সেখানে সে লিখেছে সুবে বাংলায়, শুধু বাংলা এই জমিনে 80,000 মাদ্রাসা ছিল, 80,000 মাদ্রাসা ছিল। একই সাথে মুসলমানরা উর্দু জানতো, ফার্সি জানতো, আরবি জানতো, বাংলা জানতো, চারটা ভাষা জানতো। বুঝতে পারছেন? 1826 সালের রিপোর্ট, 1826 সালে এই দেশে 65% নারী পুরুষ কি ছিল? শিক্ষিত ছিল।
ব্রিটিশরা দেখলো যে এই মাদ্রাসাগুলোর মাধ্যমে ব্রিটিশের বিরুদ্ধে এরা উদ্বুদ্ধ হচ্ছে, জিহাদে উদ্বুদ্ধ হচ্ছে, আর এদের বিরুদ্ধে যুদ্ধ করছে। তাহলে মাদ্রাসা বন্ধ করতে হবে কিভাবে? মাদ্রাসাগুলো চলতো লাখেরা সম্পত্তি, লাখেরা সম্পত্তি, কোনো ট্যাক্স দেওয়া লাগতো না। মোগল সম্রাটরা, মুসলিম সম্রাটরা এক একটা মাদ্রাসার জন্য হাজার হাজার বিঘা জমি দিত। 1838 সালে এসে একটা অ্যাক্ট করে ব্রিটিশ পার্লামেন্টে এই সমস্ত লাখেরা সম্পত্তি বাজেয়াপ্ত করে সব হিন্দুদের জমিদারদেরকে দিয়ে দেওয়া।
আহা,
মাদ্রাসার ইনকাম নাই, ইনকাম যদি না থাকে মাদ্রাসা আস্তে করে বন্ধ হবে কি না হবে? এই দারুল আরকাম মাদ্রাসা মাঝখানে 3 বছর বেতন পায় না, কেমন চলা চলছে, ঠিক না ঠিক?
হবে।
যারা দারুল আরকামের ইতিহাস জানেন দেখবেন যে ঠিক মতো চলে, চলে নাই কেন? টাকা নাই, চলবে কিভাবে? মাদ্রাসা বন্ধ কেন হয়েছে? ওই ব্রিটিশরা মাদ্রাসার ইনকাম হইতো যে সেইটাই বন্ধ করে দিচ্ছে। আস্তে আস্তে মাদ্রাসা বন্ধ।
লাখ খেরাজকে খেরাজ করে দিছে।
মুসলমান 1901 সালের জরিপে পুরা ভারতে, বিশেষ করে সুবি বাংলায় শিক্ষিত সংখ্যা 1%। কত পার্সেন্ট? আরবি এবং ইংরেজি মিলে 1% শিক্ষিত। 1920 সালে ব্রিটিশ পার্লামেন্টে, আপনারা ইতিহাস জানতে হবে ভাই, ব্রিটিশ শুধুমাত্র 1857 সালে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড শেরশাহ বানিয়েছিলেন চিটাগাং থেকে কাশ্মীর পর্যন্ত, তার দুই পাশে উনি গাছ লাগিয়েছিলেন। দেখেন না সরকার গাছ লাগায়, এমন কোন গাছ নাই যে গাছে আলেমদেরকে তারা না ঝুলিয়েছে, আলেমদেরকে তারা না হত্যা করেছে। আপনি একটা পলিসি বুঝেন, আপনি মনে করেন আমাদের এই রাজশাহী শহরে মেডিকেল কলেজ আছে কিনা?
নাউজুবিল্লাহ।
250 বেড না 500 বেডের হাসপাতাল? হ্যাঁ, 500 বেডের হাসপাতাল আছে, তারপর বিভিন্ন ক্লিনিক আছে, ঠিক আছে না? এখন মনে করেন সব মিলে চিকিৎসা করে 200 ডাক্তারকে আপনার মারা লাগবে না, আপনি যদি জেলখানায় ঢুকাই দেন আপনার মেডিকেল কলেজ চলবে?
না।
আপনার যে 500 বেডের হাসপাতাল আছে চলবে?
না।
আপনার যে ক্লিনিক গুলো আছে চলবে?
নো।
মেডিকেল সেক্টরই শেষ, ঠিক না ঠিক? তদ্রূপ ইসলামকে ধ্বংস করতে গেলে আলেমদের যদি কবজ করে ফেলেন, আলেমদের যদি আপনি ক্রস করে দেন, ইসলাম শেষ। এ আমরা বুঝি না, আমরা মুসলমান, আমাকে মেলতে না, কিন্তু ওই সাত সমুদ্র 13 নদীর ওই শয়তানদের ব্রেন এটা আছে, আলেম শেষ, ইসলাম শেষ। বুঝতে পারছেন? আর উলামায়ে কেরাম যদি শেষ হয়ে যায় ইসলাম থাকবে। তো শাহ জামানায় এরা সবসময় আক্রমণ করেছে আমাদের। এই যে আমরা যে প্রাক প্রাথমিক কেন্দ্র, এই প্রাক প্রাথমিক কেন্দ্র উদ্দেশ্য আমাদের ABCD পড়ানো না, ক খ শেখানোর উদ্দেশ্য না, উদ্দেশ্য নৈতিকতা শিক্ষানো। আমি বুঝাতে পারছি কিনা আপনাদেরকে? নৈতিকতা শিক্ষানো। ওই বাচ্চারা যায়, আপনার বাচ্চারা যায় মাকে সালাম দিবে, মার কাজে সাহায্য করবে, বাবা আসলে একটু পানি আগায় দিবে, বা বাবার প্রাণটা কিভাবে ভরে যাবে। আমার ছোট ছেলে বয়স মাত্র 5 বছর, সে আমার জন্য পানি নিয়ে আসছে, কি বলেন?
আইএমইডির ডিজি স্যার আসলেন, আমি বাগেরহাটের ডিডি 2010 কি 11 সালে। উনি খুব এই প্রজেক্টের ব্যাপারে তাকে একটা খারাপ ইমপ্রেশন দিচ্ছে যে চলে না কিছু না, ফালতু টাকা, বুঝতে পারছেন? পরে উনি বলে কি নিয়ে এসেন, আমার খুব ইসের সাথে ধমকে বলতে আপনার তালিকা নিয়ে এসেন, তালিকা নিয়ে এসেন, ঠিক ঠিক এইগুলো দেখো আমি। তাহলে আমরা একটু সময় পেয়েছি, উনি যাওয়ার আগে যতটুকু পাইছি বলা, এত এর বেশি বলার সুযোগ পাইনি। আলহামদুলিল্লাহ, আসলে তো কেন্দ্র চাঁদা। বহু।